কয়েক মাস আগে বন বিভাগের দাঁড়িয়ার দিঘি বিটের পাইনবাগান এলাকায় অবৈধভাবে নির্মিত পাকা বাড়ি উচ্ছেদ করে বন বিভাগ। কিন্তু অভিযানের কয়েকদিন পরই আবার শুরু হয় স্থাপনা নির্মাণ। অদৃশ্য কারণে আর অভিযান হয়নি। এখন সেখানে বসবাস করছে একটি পরিবার। কক্সবাজারের রামু উপজেলার বিভিন্ন স্থানে এভাবেই একের পর এক পাহাড় উজাড় করে গড়ে উঠছে অবৈধ বসতি ও ব্যবসা প্রতিষ্ঠান। এক সময়ের সবুজ পাহাড় আজ পরিণত হয়েছে মাটি ও বালুর স্তূপে।
আঁর এক্কান আঁই জুত জাগার এক্কান বাড়িঘর বেইচ্ছি, আঁর বিপদত ফরিয়েনে, আঁর বউত্তে ডেলিভারির ব্যাপারে আঁই বাড়িঘর বেইচ্ছি। বেইচ্ছি রে আঁরে দেশবাসী হয়েকজনে হুমকি দিয়ে, হুমকি দিয়ে মানে কি আঁর ঘর বাড়ি বেচি দিয়ে আনলে ভাঙি দিবো ঘর। মানে যারে বেচি তারে লইতো ন দের। মানে এরিম্মা পরিস্থিতি, মানে আঁরে ধমক দের। বিভিন্ন ধরনর মাঝে আঁরে হুমকি দিয়ে। হুমকি দেওয়ানোর পরে লাস্টে হদ্দে, তোঁয়ার ঘর ভাঙি দিবো, ফরেস্ট ডিপার্টমেন্ট আইয়েনে, ফরেস্ট ডিপার্টমেন্ট 1 লাখ টিয়া দিয়া ফরিবো। আঁই তো বাজে, আঁই তো, আঁই বেচি দি বিপদল্লা। আঁই বিপদল্লা বুলি হইনে আঁই ঘরগান বেচি, আঁর ঘরগান কেল্লা ভাঙি দিবো, আঁর ফুরান ঘর। আইজকেত্তুন 6-7 বছর আগর ফুরান ঘর বেচি নে আঁই। আচ্ছা যক, আঁই তার আতত ফত ধরি হইয়েনে, টিয়া 50,000 দিম বুলি হই মানাই। তাই যারে আর্মি উগ্গুয়ারে যিবা ইনোস আলী যিবা ভিঁডা বেচছি, এ মানুষ আঁর আতত্তুন 50,000 টিয়া লই যাই, মোহাম্মদ আলী সহ ফরেস্ট ডিপার্টমেন্টত দিয়ে আইস্যি। তে দেয়ানোর পরে আইন থাইম্মে কিন্তু আঁরাল্লা মামলা গইজ্জে দে, টিয়া হাইয়েনো মামলা গরে। এরিম্মা পরিস্থিতি দুনিয়া ইয়ানত। সরকারর হাছে বিচার চাই। ফরেস্ট ডিপার্টমেন্ট ইবা টিয়া হাই হাই মানুষর আবার মামলা দে। আঁরার মালিকানা জাগাত আঁই ডকুমেন্ট দি, আঁই উগ্গো প্রতিবন্ধী দি, ইয়ানো দি। টিয়া 50,000 খুঁইজ্জে, আঁই টিয়া 50,000ও দি বেড়াইয়ে দে। আবার আঁরাল্লা মামলা গরে।
বন রক্ষার দায়িত্ব যাদের, তারাই এখন বন উজাড়ের প্রতিযোগিতায় মেতে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, বন বিভাগের কিছু অসাধু কর্মকর্তার যোগসাজশে চলছে পাহাড় এবং গাছ কাটার মহোৎসব। এই কর্মকাণ্ডে সরাসরি জড়িত রয়েছে এক শ্রেণীর বন কর্মকর্তা এবং স্থানীয় দালাল চক্র। কক্সবাজারের পাহাড় ও সংরক্ষিত বনাঞ্চল আজ মারাত্মক হুমকির মুখে। বন ধ্বংসে দায়ী এই চক্রের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ কবে নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ?
একটা মামলা দেওয়া আছে আমাদের, হ্যাঁ।
জি, জি, তা
কোর্টে অলরেডি মামলা দেওয়া আছে, অভিযান করে আমরা মামলা দায়ের করছি আর কি।
অভিযান করেছেন, কিন্তু তারা তো বাড়িটা অলরেডি নির্মাণ করে ওখানে বসবাস করছে।
এটা আমরা সেটা কোর্টকে রিপোর্ট করছি আবার।
হ্যাঁ।
জাজমেন্ট আছে তো।
জি, জি।
কোর্টে বিচার আছে আর কি।
আচ্ছা, আচ্ছা। মানে তাহলে আপনাদের বন বিভাগের